শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমি হলাম বাসন্তী, আর তোমাদের সাথে আবারও একবার দেখা করতে চলে এলাম। এই যে দেখো বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়েছি, আর এখন আছি ট্রেনের মধ্যে, যাচ্ছি বাপের বাড়িতে। ছেলের পরীক্ষা শেষ, তাই এখন শুধু মজা আর মজা, মানে শুধু ঘোরা আর ঘোরার পালা। কারণ স্কুল খুলে গেলে আর কোথাও ঘুরতে যেতে পারবো না, টোটালি গ্যারেজ হয়ে যেতে হবে বাড়ির মধ্যে। তো সেই জন্য এই সুযোগটা হাতছাড়া করলাম না। আর বাচ্চাগুলো অনেক দিন থেকে মামার বাড়ি যাবে যাবে করছিল, তো সেই জন্য আর কি বেরিয়ে পড়লাম বাচ্চাদের নিয়ে। আমাদের সাথে তোমাদের দাদাও যেতে পারলো না, কারণ ওর অফিস আছে, সেই জন্য ও আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে খুব সকাল সকাল বেরিয়েছি, নটার ট্রেন ধরেছি, তাই ট্রেনটা অনেকটাই ফাঁকা ফাঁকা, দমদম থেকে অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো আমার তো বেশ কাটছে ভালো মজা করে, তোমাদের কেমন কাটছে অবশ্যই বলো। তো এই যে দেখো ইউবিকাকে দেখো ঘুমাচ্ছে, খুব সকাল সকাল বেরিয়েছি তো, তাই ওকে একটু উঠতে হয়েছিল, সেই জন্য বাকি ঘুমটা পুষিয়ে নিচ্ছে ট্রেনের মধ্যে। চলো বাইরেটা দেখাই, দেখো কত সুন্দর লাগছে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও এসেছি, এবার নামার পালা। এই যে দেখো ট্রেন থেকে নেমেও গেছি। তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এই যে দেখো বাচ্চাগুলো অনেকটা এগিয়ে গেছে, দেখো।
পড়ে গেছো, পড়ে গেছো, তুমি তো এরকমই দুষ্ক। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ বলো, কোথায় ঘুরতে যাচ্ছ বলবে না? হ্যাঁ ইউবিকা বলবে না কোথায় ঘুরতে যাচ্ছ বলো? মা বাড়ি, মা বাড়ি, আচ্ছা আচ্ছা বলে দাও বন্ধুদের, বলে দাও মামা বাড়ি যাচ্ছি, বলে দাও, বলো আমি মামা বাড়ি যাচ্ছি, বলো, বলবে না তো?
আমরা সবাই ইউবিকার মামার বাড়িতে পৌঁছে গেছি, মানে আমার বাপের বাড়িতে। তো এখন যাচ্ছি নগর পরিক্রমা দর্শন করতে। আমাদের এখানে যেহেতু মৎসব হবে, মানে আমার বাবার বাড়িতে এখানে মৎসব হবে, সেই জন্য মৎসব শুরু হওয়ার আগে নগর পরিক্রমা বলে একটা রিচুয়াল হয়, সেই অনুষ্ঠানটা বলতে পারো, সেটা আর কি দর্শন করব। চলো, এই যে দেখো সবাই রেডি হয়ে গেছে যাবে বলে। হরিনাম সংকীর্তন করতে করতে সারা পাড়া ঘুরে বেড়াবে। এই যে রিচুয়াল বা এই যে নিয়ম, এটাকে বলে নগর পরিক্রমা। তো সবাই তো চলেছে এখন নগর পরিক্রমা করতে বা নগর দর্শন করতে। তো এই যে দেখো আবার ফেরার পালা, নগর দর্শন করা হয়ে গেছে, ফিরেও পড়েছে।
হ্যাঁ, তিলক বাবা যদি বলতো ছেলে খোকা বাজারে যা, তখন আমার বাড়িতে তিলক করি আর বাইরে তিলক করি না, কারণ আমার লজ্জা করে। সেই সময় অল্প বয়স, কেউ করে না, আমি একলা করলে সবাই নিন্দা করবে, ঠাট্টা করবে। হ্যাঁ, ভয়ে করতাম না, লজ্জায় করতাম না। বাবা বললে তখন আমি রুমাল দিয়ে মুছে দিয়ে তবে আমি বাজারে যেতাম। ধীরে ধীরে যখন আমি শাস্ত্র অধ্যয়ন করলাম, তখন আমি দেখলাম আমার মনের মধ্যে একজন গর্জন করে উঠলো, আরে অন্যায় তো আমি করছি না, স্বয়ং ভগবানের কপালে তিলক আছে, আর ভগবান শাস্ত্রে তিলক করতে বলেছে, আর তিলক যদি না থাকে সে কপালে গিয়ে শ্মশান বলেছে। তাহলে অন্যায় তো আমি করছি না, তিলক করাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। যারা করে না তারাই অন্যায় করছে, আমি ন্যায় করছি। আরে ভাই, ট্রেন ট্রেনে হাজার বারো হাজার চোদ্দ হাজার লোক যাচ্ছে, ট্রেনের মধ্যে তিন হাজার লোক টিকিট কেটেছে, ন হাজার লোক টিকিট কাটে, তার মানে ন হাজার লোক ভোট বেশি। তাহলে তারা ন্যায় করেছে না অন্যায় করেছে বলুন? ন হাজার লোক টিকিট কাটেনি, তিন হাজার লোক টিকিট কেটেছে, তাহলে কোনটা ন্যায় কোনটা অন্যায় কি বলুন? গৌর প্রেমানন্দ হরিবল। তাহলে এরা জানে না বলে করে, এদের অজ্ঞানতার দোষ। আর আমি জেনেছি, গুরু কৃপায় পেয়েছি, আমি কেন এরকম করবো? মনটা গর্জে উঠল। যেদিন আমি জবাব দেওয়ার মতো রসদ তৈরি করলাম, সাধুগুরু বৈষ্ণবের কৃপায় ধীরে ধীরে শাস্ত্র অধ্যয়ন করতে করতে ভান্ডারে অস্ত্র শস্ত্র জোগাড় হতে লাগলো। প্রচার করতে গেলে প্রচার করতে গেলে কি অস্ত্র শস্ত্র লাগবে না? কি ঢাল লাগবে, তরোয়াল লাগবে, আর অস্ত্র শস্ত্র লাগবে। সেইগুলো সব সংগ্রহ করতে লাগলাম।
না, অনেকদিন পর মা বাড়ি এসছে, তো খুশিতে আর কি করবে। এই যে দেখো কি করছে এখন, থামস আপ নিয়ে, থামস আপ নিয়ে বাড়াবাড়ি।
এটা ধর।
নে, ও আচ্ছা, চেয়ার্স চলছে এখন। নাও নাও না, বনুকে নিয়ে চেয়ার্স চলছে। সাবাস, বাপরে বাপ, কি আনন্দ মনে। দেখো পরীক্ষা হয়ে গেছে, মা বাড়ি এসছে, কত আনন্দ, ওরে সাবাস। ঠিক আছে।
সামনে থাকো, আসতে থাকো। হ্যাঁ ব্যাস, ভুল দিয়ে দিল।
কোথায় দিচ্ছি আমি? দেখা যাচ্ছে না করে। আওয়াজ তো কর, একে তোকে দেখা যাচ্ছে না কিছু।
গোল হলো না ভাই, গোল কর ভাই, গোল হচ্ছে ওদের।
আবার দুটো
বিঙ্গো বিঙ্গো।
আরে এটা পুরো হয়ে যাবে।
বিঙ্গো।
কি করছিস?
গেঞ্জি ভাই জিন্দাবাদ, গেঞ্জি গ্যাং জিন্দাবাদ, টি শার্ট গ্যাং জিন্দাবাদ।
আমি বিঙ্গো হলো না ভাই, ও কি বেঁচেছি।
বিঙ্গো।
বেঁচেছি।
Headshot. Double double headshot হলো কেন ভাই?
হ্যালো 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 ফ্রেন্ড, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।